আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সমাসের একটি ক্লাস নিয়ে। ইতোপূর্বে যদিও আমি এই ক্লাসটা দিয়েছিলাম, তবে প্রথম যখন ক্লাস দিই তখন লাইটিং ভালো ছিল না, সাউন্ড ভালো ছিল না, আরও কত কি। আরে ভাই, মানুষ দিনে দিনেই তো উন্নত হয়, ঠিক না? প্রথম যদি এই সাউন্ড লাইটিংয়ের কারণে যদি আমরা হাল ছেড়ে দিতাম তাহলে কিন্তু আজকে এতটুকু আসতে পারতাম না, আপনাদের ভালোবাসা পেতাম না। তাই আজকে আবার সেই কর্মধারয় সমাসটাকে নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, কর্মধারয় সমাস। ইতোপূর্বে কিন্তু আমরা দ্বন্দ্ব দ্বিগু দিয়েছি, সেটা আপনারা খুব ভালো করে পেরেছেন। আজকে কর্মধারয় সমাস, তো আপনারা অবশ্যই জানেন যে সমাসটা আমি কিন্তু ইংরেজিতে ব্যক্ত করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় আপনারা বিশেষ্য বিশেষণের চেয়ে নাউন অ্যাডজেক্টিভটা খুব ভালো চিনেন। শুরু করি আমরা কর্মধারয় সমাস। আচ্ছা, আপনারা বলুন তো কর্মধারয়, আপনারা আমার টিউটোরিয়াল নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে যে সমাস পরিচিতি, ওইখানে দেখলে দেখবেন কর্মধারয় সমাসে মেইনলি পরপদের অর্থ প্রধান থাকে। দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ এই তিনটা সমাসে পরপদের অর্থ প্রধান থাকে। তো সমাস পাঁচ প্রকার। কর্মধারয় সমাসটা দেখুন, সাধারণ, মধ্যপদলোপী, উপমান, উপমিত, রূপক, এই পাঁচ প্রকার। তো আমরা দেখি কিভাবে আসলে এই পাঁচ প্রকার চিনব। প্রথমে আসুন দেখি সাধারণ কর্মধারয়। একটা কথা বলে রাখি, আপনি যদি পরীক্ষার হলে শুধু কর্মধারয় লেখেন তাহলে সেটা বোঝাবে সাধারণ কর্মধারয়, মানে এইটাকে সাধারণ নাম না লিখলেও চলবে। আপনি যদি শুধু কর্মধারয় লেখেন তাহলে এটা সাধারণ কর্মধারয় বোঝাবে, কিন্তু আপনি যদি বাকিগুলোর ক্ষেত্রে নাম না দেন তাহলে কিন্তু আপনি নাম্বার পাবেন না। HSC পরীক্ষার্থী যারা আছেন তারা একটু ভালো করে বুঝে নিন, আপনাদেরকে যখন সমাস নির্ণয় করতে দেয় আপনাকে কিন্তু এইটা ছাড়া বাকি সবগুলোর নাম লিখতে হবে। যদি নাম না লিখেন তাহলে কিন্তু আপনার সমাসটা গ্রহণযোগ্য হবে না। তো শুরু করি সাধারণ কর্মধারয়। দেখুন পাঁচটি স্ট্রাকচার, সাধারণ কর্মধারয় তিনটে স্ট্রাকচার। একটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, আর এটার ব্যাসবাক্যে যে শব্দটা হয় অ্যাডজেক্টিভ প্লাস নাউন। আচ্ছা কিভাবে? যেমন Bangla একটা গান আছে নীল আকাশের নিচে আমি। এবার দেখেন নীল আকাশ একটা শব্দ লিখলাম। আচ্ছা দেখেন তো এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে নীল, নীলটা পার্টস অফ স্পিচের কোন প্রকার? এটা একটা অ্যাডজেক্টিভ। আকাশ, আকাশ কি একটা নাউন। আপনারা নাউন ও অ্যাডজেক্টিভের সংজ্ঞা খুব ভালো করে জানেন। তাহলে এটা ব্যাস বাক্যটা আমরা কি লিখবো বলুন? নীল যে আকাশ, শেষ। তার মানে আপনি যদি কোনো সমাসবদ্ধ শব্দের মধ্যে অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয় তাহলে সেটা কর্মধারয় সমাস। এখন আমি আপনাকে বললাম যে বিসিএস বত্রিশতম বিসিএস একটা কোশ্চেন এসেছিল রাঙামাটি কোন সমাস? তা রাঙা কি? রাঙা মানে রঙিন। রঙিন কি একটা অ্যাডজেক্টিভ না? কারণ আপনারা জানেন নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা বোঝালে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। রঙিন। আর মাটিটা কি একটা নাউন। তাহলে ব্যাসবাক্যটা কিভাবে হবে? রঙিন যে মাটি, এই যে এখানে লিখলাম ব্যাসবাক্যের মধ্যে যে হবে। সেম আমি বললাম যে ভেজা বিড়াল, আমরা দেখবেন যে বেশি সুফিগিরি করলে এই কথাটা বলি, তো ভেজা এটা একটা গুণ না, এটা একটা গুণ, তাহলে অ্যাডজেক্টিভ বিড়াল একটা নাউন, তাহলে ব্যাসবাক্যটা কিভাবে হবে? ভেজা যে বিড়াল। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আরো দুইটা স্ট্রাকচার আছে এই সাধারণ কর্মধারয়ের। দ্বন্দ্ব সমাসের স্ট্রাকচারগুলো আপনাদের মনে আছে? আবারও মনে করিয়ে দিচ্ছি। একটা হচ্ছে নাউন প্লাস নাউন, দ্বন্দ্ব সমাসের স্ট্রাকচার ছিল নাউন প্লাস নাউন। আরেকটা ছিল হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ। এই দুইটাও কিন্তু দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস স্ট্রাকচার ছিল। তবে পার্থক্য হচ্ছে দ্বন্দ্ব সমাসে ব্যক্তি বা বস্তু দুটো বোঝাতো, আর এখানে বোঝাবে হচ্ছে একটি, ব্যক্তি বা বস্তু একটি হবে। আর এই সমাসের ব্যাসবাক্যের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যিনি ড্যাশ তিনি ড্যাশ যা সরি যা ড্যাশ তা ড্যাশ এরকম হবে। আমরা কিছুই বুঝি নাই, বোঝার চেষ্টা করি। যেমন আমি আপনাকে বললাম, দেখুন সাদা কালো মার্কার, দেখুন এটা একটা সাদা কালো মার্কার, এখানে সাদা রং আছে কালো রং আছে। আমি আপনাকে বললাম সাদা কালো মার্কার কোন সমাস? তা এখন আপনি বলবেন সাদা ও কালো, না, এটা দ্বন্দ্ব সমাস হবে না। কারণ দেখেন একই মার্কারের দুইটা গুণ বর্ণনা করা হচ্ছে, যা সাদা মার্কার তাই কালো মার্কার। তাহলে দেখুন দুটো অ্যাডজেক্টিভ বোঝাচ্ছি কয়টাকে, একটাকে। আচ্ছা আরেকটা কোশ্চেন দিই, যা আমি বললাম দেখুন ইন্ডিয়া ভারত, ইন্ডিয়া ভারত। এখন দেখেন ইন্ডিয়া একটা নাউন, ভারত একটা নাউন, দুটো নাউন দিয়ে আসলে কয়টা দেশকে বোঝাচ্ছে? একটা দেশকে বোঝাচ্ছে, তাহলে এটা সাধারণ কর্মধারয় সমাস দুইটা নাউন। চালাক চতুর দুইটা অ্যাডজেক্টিভ, বোঝাচ্ছি কয়জনকে? একজনকে। তাহলে যিনি চালাক তিনি চতুর, বা চালাক অথবা চতুর। এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, জীবনানন্দ দাশের একটা কবিতা রয়েছে, এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, এমন একটা লাইন আছে। এখন আপনাকে এই লাইনটা তুলে দিয়ে বলল সুন্দর করুণ কোন সমাস, তখন আপনাকে বলতে হবে এটা কর্মধারয় সমাস। কেন? কারণ বাক্যের মধ্যে লেখা আছে এই পৃথিবীতে এক স্থান আছে, তার মানে যা সুন্দর তাই করুণ। এখন আপনার প্রশ্ন হতে পারে যে কখন আমি বুঝবো দ্বন্দ্ব, কখন বুঝবো আমরা কর্মধারয়? খুব ভালো করে বুঝে নিন, যদি কোনো বাক্য ব্যবহার না হয়, কোনো বাক্য যদি ব্যবহার না হয় তাহলে সেটা সমার্থক দ্বন্দ্ব দিতে পারেন আপনারা। যেমন বাড়িঘর, কোনো বাক্য ব্যবহার হয়নি, কিন্তু আমি একটা বাক্যের মধ্যে বললাম যে ভাই আমার একটা বাড়িঘর নাই, তাহলে দেখুন এখানে বাড়ি বলতেও সে একটা যা বোঝাচ্ছে, ঘর বলতেও তা বোঝানো হয়েছে। এখানে বাড়ি আলাদা ঘর আলাদা বোঝানো হয়নি, তখন কিন্তু এটা কর্মধারয় সমাস হয়। তবে পরীক্ষার ক্ষেত্রে আমাদের দ্বন্দ্বই আসে সাধারণত। আর যদি বাক্য থেকে সমাস নির্ণয় করতে দেয় একটু সাবধানে অ্যান্সার করবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন noun plus noun, adjective plus adjective. আচ্ছা এখন আপনাকে বললাম যে ঢাকা কলেজ বিশ্ববিদ্যালয়, মনে করেন একটা ইনস্টিটিউট, এটা ঢাকা কলেজ আবার এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, কি হবে? অবশ্যই এটা কর্মধারয় হবে, যা ঢাকা কলেজ তাই ঢাকা বিশ্ববিদ্যালয়। সেরা অলরাউন্ডার সাকিব, কি হবে? তো দেখুন সেরা অলরাউন্ডার একটা নাউন ফ্রেজ, সাকিব একটা নাউন, তাহলে যিনি সেরা অলরাউন্ডার তিনি সাকিব। তাহলে বুঝতে পেরেছেন সাধারণ কর্মধারয়ের তিনটা স্ট্রাকচার। প্রথমটা বলতেছি অ্যাডজেক্টিভ প্লাস নাউন, এটার ব্যাসবাক্যে যে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে নাউন প্লাস নাউন আর অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ, যিনি তিনি যা তা। ব্যক্তির ক্ষেত্রে হয় যিনি তিনি, বস্তুর ক্ষেত্রে হয় যা তা।
আশা করি একটু বুঝতে পেরেছেন। এবার আমরা মধ্যপদ লোপীটা একটু অফ রাখবো, আমরা উপমান কর্মধারয় সমাসে চলে যাব। উপমান, আচ্ছা ভাই উপমান শব্দের অর্থ কি? উপমা, আগে আমরা একটু দেখি উপমা শব্দের অর্থ কি। আমরা জানি উপমা শব্দের অর্থ হচ্ছে তুলনা। উপমা, যেমন রবীন্দ্রনাথের একটা চরিত্র আছে দেনা পাওনার মধ্যে, নিরুপমা, মানে যার কোনো তুলনা হয় না। এখন দেখেন এই তুলনা দিতে গেলে আমরা কিছু ওয়ার্ড ব্যবহার করি, মতো, সদৃশ, এই ওয়ার্ডগুলা বা ন্যায়, এগুলা কিন্তু আমরা ব্যবহার করি। স্পেশালি দেখবেন আমাদের বাবা মা বকার সময় অমুকের মতো হইতে পারস না, তমুকের মতো হইতে পারস না, এরকম কিন্তু বকাবকি করে। তো এটাকে একটা তুলনা না? তুলনা। তা আমরা এখানে কি বলতেছি? উপমান। যখন আপনাদের এসএসসি পড়ছেন আপনারা, আপনারা অনেক নিয়ম পড়ছেন, ন্যায় আগে থাকবে, ন্যায় পরে থাকবে, ইত্যাদি ইত্যাদি, এরকম কোনো কিছু দরকার নাই। আগে বুঝে নেন, উপমা মানে হচ্ছে তুলনা, তার মানে এই সমাসের মধ্যে একটা তুলনা বুঝাবে। এখন এটা চিনবেন কিভাবে? খুব সহজ। এখানে প্রথম স্ট্রাকচারটা কি? অ্যাডজেক্টিভ প্লাস নাউন। এটাকে একটু উল্টে দেন তো, তাহলে কি হবে? নাউন প্লাস অ্যাডজেক্টিভ, এটাই উপমান, নাউন প্লাস অ্যাডজেক্টিভ। আর ব্যাস বাক্যে কি হবে? ন্যায়, সদৃশ ইত্যাদি হবে। কিভাবে আসুন দেখি আমরা। যাই বললাম, দেখেন কাজল কালো। আচ্ছা দেখুন একটু ভালো করে, কাজলটা পার্টস অফ স্পিচের কোন প্রকার? একটা নাউন। কালোটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে ব্যাস বাক্যটা কি হবে? কাজলের ন্যায় কালো। এখন আমি আপনাকে বললাম বজ্র কঠোর। দেখুন বজ্র একটা নাউন, কঠোরতা কি? তার একটা গুণ। তাহলে কি হবে? বজ্রের ন্যায় কঠোর। তুষার শীতল, তুষারের ন্যায় শীতল। শিয়াল পণ্ডিত, শিয়ালের ন্যায় পণ্ডিত। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? খুব সহজ কিন্তু। অ্যাডজেক্টিভ প্লাস নাউন সাধারণ কর্মধারয়, এটাকে উল্টায় দিলে কিন্তু উপমান কর্মধারয় হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? এবার আসেন উপমিত। সেম কথাই তো, উপমা মানেই হচ্ছে তুলনা থাকবে, তার মানে এখানেও তুলনা থাকবে, এটাই তো। আচ্ছা এখানে দ্বিতীয় স্ট্রাকচারটা কি? নাউন প্লাস নাউন, এটা উপমিত। নাউন প্লাস নাউন আর ব্যাস বাক্যে হবে ন্যায়। কিভাবে? আচ্ছা দেখি আমরা। যেমন আমি বললাম দেখুন হরিণ চোখ, হরিণ চোখ। এখন দেখেন হরিণটা পার্টস অফ স্পিচের কোন প্রকার? একটা নাউন। চোখটা কি? একটা নাউন। তাহলে এবার করেন তো হরিণের ন্যায় চোখ। চন্দ্রমুখ, চন্দ্রটা কি পার্টস অফ স্পিচের? একটা নাউন, মুখ নাউন। আবারও বলতেছি চন্দ্রমুখী কিন্তু এটা হবে না, কারণ শেষে প্রত্যয় থাকলে বহুব্রীহি হয়ে যায়, সেটা বহুব্রীহি সমাসের টিউটোরিয়ালটা আপনারা দেখুন। তো চন্দ্রমুখ বলছি, তাহলে কি হবে? চাঁদের ন্যায় মুখ। তাহলে এবার একটু ভালো করে একটু চিন্তা ভাবনা করে বলেন আপনারা যে যে বাহুলতা এটা কোন সমাস? বাহুলতা। তাহলে দেখুন বাহু, বাহু মানে হাত, তা বাহু পার্টস অফ স্পিচের একটা নাউন, লতাও একটা নাউন। তাহলে কি হবে ব্যাসবাক্যটা? লতার ন্যায় বাহু। আমরা বলি না সিংহ পুরুষ, সিংহটা কি পার্টস অফ স্পিচের একটা নাউন, পুরুষ নাউন, তাহলে কি হবে? সিংহের ন্যায় পুরুষ। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? কত সহজ। আমরা তিনটা সমাস অলরেডি পড়ে ফেলেছি, সাধারণ, উপমান, উপমিত।
এবার আসুন রূপক কর্মধারয়। ভাই রূপক কর্মধারয়, রূপক কর্মধারয় আমরা স্কুলে কি পড়েছিলাম? খুব হাসির বিষয়, ব্যাসবাক্যে রূপ থাকলে রূপক হয়। আরে ভাই পরীক্ষার মধ্যে কি আপনার ব্যাসবাক্য দেওয়া থাকে? ব্যাসবাক্য তো আপনার বের করতে হয়, তাহলে রূপক পাবেন কোত্থেকে? তো এইটা সবসময় শিখে আসছে। উপমান উপমিত কর্মধারার মধ্যে এটা শিখে আসছি, ন্যায় আগে থাকবে ন্যায় পরে থাকবে না, ন্যায় আগে থাকা ন্যায় পরে থাকা কোনো রুলস না। যেমন দেখেন চন্দ্রমুখ, আমি বললাম মুখ চাঁদের ন্যায়, একই কথা, চন্দ্রের ন্যায় মুখ একই কথাই, কিন্তু ন্যায় আগে আসছে, প্রথমবার মধ্যে আসছে, দ্বিতীয়বার শেষে আসছে, অর্থ কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। আরো মজার বিষয় হচ্ছে আপনাকে তো ব্যাসবাক্য দেওয়া থাকবে না, ব্যাসবাক্য তো আপনি বের করবেন। তার মানে ওইভাবে আপনি যদি শিখেন তাহলে এটা কিন্তু মানে খারাপ হবে বিষয়টা, পরীক্ষার হলে যে প্যাঁচ লাগা ফেলবেন। আচ্ছা, রূপক কর্মধারয় পড়ার আগে আমরা কয়েকটা এক্সাম্পল দেখি রূপক কর্মধারয়। যেমন আমি বললাম বিষাদ সিন্ধু, এটা আমরা খুব ভালো করে জানি, এটা একটা রূপক কর্মধারয়। আচ্ছা, এরপর দেখি মন মাঝি, এটাও কিন্তু রূপক কর্মধারয়। দিল দরিয়া, ক্রোধানল, ক্রোধ অনল। এখন দেখুন এই সবগুলো রূপক কর্মধারা। এখন ভাই আমি তো এইভাবে বললে রূপক কর্মধারা শেষ হবে না, আমি জাস্ট ছোট একটা স্ট্রাকচার শিখাই দিই। দেখুন বিষাদ, এটা পার্টস অফ স্পিচের কোন প্রকার বলতে পারতেছেন না অনেকে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি বলি বিষাদ কোন প্রকার, সবাই লিখবেন হচ্ছে এটা একটা অ্যাডজেক্টিভ। না ভাই, বিষাদ অ্যাডজেক্টিভ না, বিষাদ একটা নাউন। যেমন আমি বললাম দুঃখ, লিখলে স্টুডেন্ট জিজ্ঞেস করলে দুঃখ অ্যাডজেক্টিভ। না রে ভাই, দুঃখ অ্যাডজেক্টিভ না, দুঃখী অ্যাডজেক্টিভ। আমরা দুঃখ মানুষ বলি না, বলি দুঃখী মানুষ, সুখ মানুষ বলি না, সুখী মানুষ। আমরা মেইনলি নাউন আর অ্যাডজেক্টিভ চিনতে আমাদের সমস্যা হয়ে যায়, স্পেশালি অ্যাবস্ট্রাক্ট নাউনকে নিয়ে। তো দেখুন বিষাদ এটা কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, সিন্ধু এটা কিন্তু একটা নর্মাল নাউন। দেখেন এইটা একটা মন, এটাও কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ মন দেখা যায় না, মাঝি দেখা যায়, এটা কিন্তু একটা নর্মাল নাউন। এই যে অ্যাবস্ট্রাক্ট নাউন, আমি সংক্ষিপ্তভাবে লিখছি, অ্যাবস্ট্রাক্ট নাউন আর নর্মাল নাউনের মধ্যে যে একটা কাল্পনিক তুলনা বোঝায়, কাল্পনিক তুলনা, সরি কাল্পনিক তুলনা বোঝায়, এটাই হচ্ছে রূপক কর্মধারয়। আবারও বলতেছি, অ্যাবস্ট্রাক্ট নাউন এবং নর্মাল, তার মানে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন থাকলেই কিন্তু আপনি রূপক কর্মধারার দিকে চলে যেতে পারেন ইজিলি। দেখুন কিভাবে এটা কাল্পনিক তুলনাটা, দিল দরিয়া, দিল মানে কি অন্তর, দরিয়া মানে কি একটা নদী। মানুষের অন্তর কি কখনো নদী বা সাগরের মতো বড় হইতে পারে? পারে না। আর চাইছেন একশো টাকা, দিয়ে দিচ্ছে দুশো টাকা, ভাই তো দিল দরিয়া মানুষ রে, একটু বাড়ায় কথা বললাম না। সেম দেখেন ক্রোধানল, ক্রোধ মানে কি রাগ, অনল মানে আগুন। আচ্ছা রাগ কি কখনো আগুনের মতো জ্বালায় পোড়ায় দেয়? না, কিন্তু যে রাগে সে কিন্তু নিজে জ্বলে যায়, বুঝতে পারছেন নিশ্চয়ই। মন মাঝি, দেখুন মাঝি কি করে, এক ঘাটা থেকে আরেক ঘাটে যায়, আর মানুষের মনকে একবার এক একজনের পছন্দ করে, এক এক তোমার ঘরে বসত করে কজনা, এরকম। মানে এই যে এগুলো হচ্ছে রূপক কর্মধারয়। তার মানে যত আপনি অ্যাবস্ট্রাক্ট নাউন পাবেন সেটাকে আপনি রূপক কর্মধারয় ইজিলি নিয়ে যেতে পারবেন, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তাহলে আমাদের চারটা শেষ হয়ে যায়, সাধারণ, উপমান, উপমত, উপমিত, রূপক কর্মধারয়। এবার আসেন মধ্যপদলোপী। ভাই মধ্যপদলোপীটা কি? এটা একদম সহজ, কিন্তু আগে একটা জিনিস বলেন তো, মধ্যপদলোপী পদ কাকে বলে আর শব্দ কাকে বলে বলুন? আপনারা জানেন বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে, ঠিক না? এখন ভাই বাক্য কই এখানে? এখানে তো শব্দ নিয়ে আমরা আলোচনা করতেছি, আর সমাস শব্দের প্রকারভেদ। হ্যাঁ বাক্য আছে, কোনটা? ব্যাস বাক্য। তার মানে শব্দের অর্থটা কি বলতেছে? ব্যাস বাক্যের মাঝখানের পদটা কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। ব্যাস বাক্যের মাঝখানের পদটা বিলুপ্ত হয়ে যাবে, এটাই হচ্ছে মধ্যপদলোপী, শব্দের অর্থ এটাই বলতেছে। এখন এটা চিনবেন কিভাবে? সাধারণত এই ক্ষেত্রে আমি কয়েকটা ওয়ার্ড লিখে দিচ্ছি, নামক, বিষয়ক, আশ্রিত, মিশ্রিত, চিহ্নিত, খচিত, বা এই যে মনে করেন যাই বলি না রক্ষার্থে, এই শব্দগুলো হয়। এখন কোনখানে কোনটা হবে? যেমন আমি আপনাকে বললাম জবা ফুল, ভাই এটা সমাস হবে কিভাবে? জবা ফুল, দেখুন ফুলের নাম জবা, তার মানে আপনি কিভাবে দিবেন? জবা নামক ফুল, বুঝতে পারছেন নিশ্চয়ই? আমি বললাম আপনাকে Bangla ব্যাকরণ, আরে ভাই বাংলার ব্যাকরণ অনেকে লেখা না, Bangla বিষয়ক ব্যাকরণ। সেম এখান থেকে আমি বললাম জীব বিজ্ঞান, তাহলে কি হবে? জীব বিষয়ক বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, পদার্থ বিষয়ক বিজ্ঞান। এবার দেখি আশ্রিত, ঘর জামাই, জামাই কই থাকে? ঘরের মধ্যেই তো, তা ঘরে আশ্রিত জামাই। মৌমাছি, মৌ আশ্রিত মাছি, কারণ মধুকে কেন্দ্র করে কিন্তু এই মাছিটা বড় হয়ে ওঠে। মিশ্রিত, দেখেন কাউকে যদি আপনি কোশ্চেন করেন না দুধ চা কোন সমাস, ভাই দ্বন্দ্ব সমাস। কেন? দুধ চা না রে ভাই, দুধ চা দ্বন্দ্ব সমাস না। কারণ কি, আমরা কি দুধ আলাদা চা আলাদা খাই না, নাকি একটা একটা মধ্যে মিক্স করি? মিক্স করি না, তার মানে হচ্ছে দুধ মিশ্রিত চা, সিংহ চিহ্নিত আসন, নক্ষত্র খচিত আকাশ, স্মৃতি রক্ষার্থে সৌধ। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? তা এই শব্দগুলো কিন্তু আপনি মানে হচ্ছে বিষয় দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন। স্মৃতিসৌধ মানে কি? স্মৃতি রক্ষার্থে সৌধ। ধর্মঘট, ধর্ম রক্ষার, ধর্ম মানে নীতি। আমরা করি কি এক অর্থই জানি, আরেক অর্থ জানি না। সুদর্শন অর্থ আমরা বুঝি স্মার্ট, আবার সুদর্শন অর্থ কিন্তু পোকা। জীবন দাসের কবিতাগুলো পড়ে দেখেন, কারো টিটকারি করতে চাইলে বলতে পারেন বাহিরে তো খুব সুদর্শন লাগতেছে, মানে পোকার মতো লাগতেছে। তো এই জিনিসগুলো কিন্তু এভাবে বের করবেন। তাহলে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, আমি আপনাকে বললাম যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কোন সমাস? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সাহিত্য সভা, সাহিত্য বিষয়ক সভা। বসুন্ধরা সিটি, বসুন্ধরা নামক সিটি, আবার বসুন্ধরা বিষয়ক সিটি না, এটা আপনি দেখলেই বুঝবেন। তো এই জিনিসগুলো আসলে প্র্যাকটিসের বিষয়, যত অনুশীলন করবেন তত ভালো। তবে লাস্টে একটা না কথা না বললেই নয়, আমরা এখানে যে ক্লাসগুলো দিই এগুলো হচ্ছে কিন্তু সহায়ক ক্লাস, এগুলো কিন্তু মেইন ক্লাস না। আপনারা ভুলেও কিন্তু HSC পরীক্ষা কিংবা ভার্সিটি admission test এর জন্য কিন্তু ইন্টারনেটের উপর ভরসা করবেন না। যার পারতেছেন না সেটা হলো দেখা, কিন্তু সরাসরি ক্লাসে যে একটা আই কন্ট্যাক্ট হয়, সরাসরি ক্লাসের টিচারের যে নজর থাকে, সরাসরি ক্লাসের টিচার যেভাবে পড়া ধরতে পারে, সেগুলো কিন্তু এভাবে হয় না। তার মানে এগুলো কিন্তু সহায়ক ক্লাস, এগুলাকে মেইন ক্লাস হিসাবে নেবেন না। আমরা যতটুকু চেষ্টা করি ভালো করার চেষ্টা করি, তবে আমাদের অনলাইন ক্লাস আর অফলাইন ক্লাসও কিন্তু একরকম না। আশা করি সমাসটা বুঝতে পেরেছেন, কর্মধারয় সমাস। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন আর নিজে নিজের দুর্বলতাগুলো কাটিয়ে উঠুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।